হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে কিভাবে আপনারা ফেসবুক থেকে ডিলেট হয়ে যাওয়া post, photos, message, videos and other তথ্যাবলীগুলো ফিরে পাবেন। আর আমার ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে এই ভিডিওর থেকে আপনি অনেক কিছুই শিখতে পারবেন যেগুলো বিগতকালে আপনার জানা ছিল না বা আপনি শুনেননি। আর আমার ভিডিও আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবসময় আমার ভিডিও আর সবসময় আমার চ্যানেলের সাথেই থাকবেন আর লাইক কমেন্ট করবেন। তবে হ্যাঁ, তবে আপনারা ফেসবুক অ্যান্ড অ্যান্ড্রয়েড সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যা সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, আমি ইনশাল্লাহ আপনাদের সমস্যা সমাধানের যথাসাধ্য চেষ্টা করব। তাহলে চলুন দেখে নিই। প্রথমে বাম ডান কর্নারে ডান কর্নারে ত্রিভুজ আকারে একটি অপশন আছে, ওই অপশনটাতে যান। অপশনটাতে গেলে এখানে সেটিংসে যান। সেটিংসে যাওয়ার পর একটু ওয়েট করেন, তো এখানে আসছে ডাউনলোড এ কপি, এখানে ক্লিক করুন। তবে হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আপনারা যাদের পিসি আছে তারা খুব সহজেই কাজটি করতে পারবেন। আমার ভিডিওটিও পিসি থেকে করা। তো যাদের অনেকেরই তো পিসি নেই, যারা পিসি যাদের পিসি নেই তারা অবশ্যই মোবাইল থেকেও করতে পারবেন। অ্যান্ড্রয়েড মোবাইল যাদের আছে তারা অবশ্যই ক্রোম ব্রাউজার ইউজ করে এই কাজটি করতে পারবেন। এখানে আসছে download your information, get a copy of what you have share on Facebook. এখানে আসছে what is include, অর্থাৎ এর আওতাভুক্ত কী কী, অর্থাৎ আপনি কি কোন বিষয়গুলো ফিরে পেতে যাচ্ছেন। এখানে দেখা যাচ্ছে post, photos, videos you have share, your message and chat conversation, info info from the about section of your profile and more, অর্থাৎ আপনি প্রোফাইল সংক্রান্ত তথ্যাবলী ফিরে পাবেন এবং অন্যান্য। তাহলে এখানে স্টার্ট my আর্কিভে ক্লিক করুন, একটু ওয়েট করুন। এই তো আসছে। এখানে আসার পর আপনার পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটি ঠিকমতো দেবেন। তো এখানে পাসওয়ার্ড চাবে, আপনি এখানে পাসওয়ার্ড দেবেন, যেমন আমারটা দিচ্ছি, একটু ওয়েট করেন দেখেন। হ্যাঁ, তো এখানে সাবমিট দেন। সাবমিট দেওয়ার পর আসবে, এই তো এখানে আসছে it may take a little while for us to gather your photos, all post, message and other information. We we will then ask you to verify your identity in order to help protect the security of your account. এখানে স্টার্ট my archive, এখানে ক্লিক করুন।
তো ক্লিক করার পর এখানে আসছে we are gathering your information and we will send an email to যত dot com when it is ready for download. Okay যখন আর ওকে চাপার পর এখানে আপনার যে ইমেলটা আছে, আপনি যে ফেসবুক আইডি খুলেছেন যে ইমেলটা দিয়ে, ওই ইমেলে একটা লিঙ্ক যাবে, ওই লিঙ্কটাতে ক্লিক করে আপনি ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর এই এগুলো আপনার ফাইলে ফাইল আকারে এগুলো থাকবে, ওখানে ফাইলে ক্লিক করে আপনি সব message, post, photos, videos and other তথ্যাবলীগুলো ফিরে পাবেন। আর আপনি আপনার এখানে সম্পূর্ণ কন্ট্যাক্টস বিভিন্ন ধরনের আপনি এখান থেকে তথ্যাবলীগুলো পাবেন। সো সো এরপরও যদি বুঝতে অসুবিধা হয় কারও, আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি খুব সহজভাবে আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করব। এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সমস্যা হলে কমেন্ট করবেন। Okay, bye.